এই রেসিপিটি থাকলে আর কিচ্ছুটি লাগবে না, এতটা দারুণ হয় খেতে। বেশ কয়েকটা ছোট সাইজের বেগুন নিয়েছি, আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পিছনটা একটু ফেলে দিয়ে তারপরে মাঝখানটা চিড়ে দিলাম, ভেতরে কোনো পোকামাকড় আছে কিনা দেখার জন্য। তারপরে ওর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে বেগুনের গায়ে মাখিয়ে নেবো। মাখানোটা হয়ে গেলে কড়াইতে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এক এক করে বেগুনগুলো সমস্ত ছেড়ে দেবো। বেগুনগুলোকে উল্টে পাল্টে আমি লালচে করে ভাজতে বসিয়ে দেবো। এটা ভাজা হতে হতে একটা মশলা তৈরি করে নেবো। হচ্ছে টক দই একটা বাটির মধ্যে নিলাম, তারপরে রইলাম হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর রয়েছে লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ, আর রয়েছে হলুদ। সমস্ত উপকরণ ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটাকে মশলাটাকে রেডি করে নিয়ে ওই দিয়ে হয়ে গেছে রেডি করা। আর পাশে দেখো বেগুনগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে ওই তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা পাকা লঙ্কা দিলাম। ফোড়নটা হয়ে যাওয়ার পরে যে মশলাটা আমি রেডি করে রেখেছি ওটা দিলাম। ভালো করে মশলা আমি কষিয়ে নেবো। মশলা থেকে যখনই তেল ছেড়ে যাবে তখনই পাশে আমি একটু নারকেলের দুধ রেডি করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে যখন ফুটে উঠবে তার মধ্যে একটু দিয়ে দিলাম গুড়, তোমরা চিনিও দিতে পারো। ঝোল ভালো করে ফুটে উঠলে তারপরে এক এক করে বেগুনগুলো দিয়ে দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। ভালো করে ফুটে যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন ধনে পাতা ছড়িয়ে দেবো। ভালো লাগলে লাইক আর একটা শেয়ার করো।